যতক্ষণ বাঁচে আছে, আলম যতদিন বাঁচে আছে, ম্যাক্স অভি সারা জীবন তপস্যা করবে, রিয়া মনি পাবি না এবং তার জীবনও বিয়ে করতে পারবি না। আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা ভাই, হার্ট অ্যাটাকের কথা
ম্যাক্স অভি তো কিছুই বিশ্বাস করে না, এবং সে যখন বললো সেদিনকে হসপিটাল মহামৃত্যুর কাছে কোথায় আলম তো বলেছিল আজকে তার জানাজা হবে, তো মানে কোথায় আমার জানাজা হলে সে মনে করে রিয়া একবার ক্লিয়ার রাস্তা, বুঝেন নি? তো আমি সে আমার জানাজা কেমন করে, ঠিক আছে।
আচ্ছা আলম ভাই,
এবং আমার জানাজা আমি তো হসপিটালে সেদিন তারা মনে করে কী করে সাংবাদিক সম্মেলন করে, তারা খুবই মৌতে ছিল, বুঝেন না। তা আলম সরে গেলে তাদের মাথা করে কেন
এবং কি আপনার হার্ট অ্যাটাক কথা শুনে রিয়া মনি আর ম্যাক্স অভি আমার অফিসে গিয়ে হাসছে আপনার কথাটা শুনে, আপনি কি বলতে চান রিয়া মনি?
ওই হাসির কথাই তো বললাম, তে ওরা হাসি মানে বুঝতে পারতেছে না, তে আলম মারা গেলে তো তার রাস্তার ক্লিয়ার, এই জন্য তার হাসতেছিল কখন মারা যাবে সে।
হ্যাঁ বলেন।
আলম ভাই,
আচ্ছা, ম্যাক্স অভি আর রিয়া দুজনকে একই সাথে দেখা হয়, তারা কিন্তু বৈশাখী টিভি যখন নিউজ করে তাদেরকে দুইজনকে একই সাথে পাওয়া গেছে, আমি তো ওটা দেখিনি। আচ্ছা গেল, তারা বলে হোটেলে যাওয়ার পরে রাত্রে 12টার দিকে আমি কয়েকজন লোক পাঠালাম যে হোটেল সন্ধান পাওয়া, রাত 12টার দিকে তাদের রুমের মধ্যে যা পাইছে। আচ্ছা গেল, এখন প্রশ্ন হলো দেখি তারা তার ভাই রাকিব নিজে বলছে আমি তার ভাই, আমার শালা রিয়ামনির ভাই, সে আমাকে বলছে ভাই আমি ভাই তোমার বোন ওই জায়গায় গেল করতে ভাই আমার কোনো দোষ নাই, রাত্রে ম্যাক্স অভিবান কি বললো আপাকে, কত গাড়ি বার কর, রাত্রে বার করে আমি যাই তার ঘর করে রেখে চলে আসছি তার ভাই। তাহলে ওই কেমন করে বললে তারা ওই জায়গায় দেখা হলো। এবং সে মনে করেন রিয়ামণি হঠাৎ করেই সে ওখানে কাজে কেন যাবে, আর আমার বউ কাজে যাবে আমি জানবো না, আর যে কোনো ক্যাসাল হলে কাজ করতেই যাওয়ার কেউ প্রতিবার ক্যাসাল হলে কাজে যাইতে হবে, তাও কার কাছে? ম্যাক্স অভির সাথে। আর তাদের ওই জায়গায় হোটেলে যখন দেখা হয় আমি সব সাক্ষী প্রমাণ দেবো, ওরা তারা একসাথে গেছে কিনা, সেখানে কোনো কাজে গেছে কিনা, সব আপনাকে আমি প্রমাণ দিয়ে দেবো আপনাকে। এটা সম্পূর্ণ তাদেরকে নিজের কাজের কথা কয়ে সেটা গাও বাঁচানোর চিন্তা ভাবনা করতেছে, এ সম্পূর্ণ ভুয়া এটা বানোয়াট করা।
এবং একটু জানতে চাই, আপনি বললেন রিয়া মনির ভাই রাকিব আপনাকে ফোনে বলেছে, সে অফিসে এসে বলেছে সে আপনাকে, সে নিয়ে রিয়া মনি এবং ম্যাক্স অভি দুজন একসাথে, একটু বলবেন এইটা কোনো রেকর্ড আপনি রাখছেন কিনা, প্রমাণ রাখছেন?
ফোনে না, আমরা অফিসে আসে বলেছে, হ্যাঁ অফিসে আসছে, রিয়ামণিকে নিজে রাখে আসছে গাইড করে দেয়। হ্যাঁ না রেকর্ড রাখেনি, রেকর্ড রাখেনি, এটা মুই তো মনে করেন না দুলা রাকিবক ধরে আনে আপনাকে সামনে প্রমাণ করে দেবো, ঠিক আছে সে বলছে কিনা। এবং তারা তো একসাথে গেছে, আরও কিছু প্রমাণ আছে, তারা বিমানে গেছে, আসছে বিমানে গেছে গাড়িতে, এবং নেওয়ার পরে ওর এক বন্ধু ছিল, সে বন্ধু হুন্ডলে গেছে, ওর আর এক বন্ধু হুন্ডলে গেছিলো, বুঝছেন, হুন্ডলেও গেছে কিন্তু, ওরা হুন্ডলে চালা গেছে কিন্তু এক বন্ধু, সেই বন্ধুকে আমি আপনাকে সামনে ধরে আনা দেবো।
শামীম ভাই একটু জায়গা দেন।
এবং ম্যাক্স অভি কিন্তু আপনার নামে দোষারোপ করছে বারবারই। আপনি ম্যাক্স অভির এমন কি ম্যাক্স অভি আপনার ক্ষতি করেছে যার কারণে আপনি বারবার ম্যাক্স অভিকে ধুলের সাথে মিশে দিচ্ছেন?
ম্যাক্স অভির বারবার শিখেছে, রিয়ামণি তো এখন ওর বউ আছে, সে অন্যের বউলে কেন যাবে? তাকে বারবার মানা করার সত্ত্বেও সে তা আমার বউলে কেন গেল?
আপনি ওনার বলেন না ভিডিও বানান কেন?
করো করো, তোমার ফ্লোর দিছি,
হ্যাঁ,
আপনি ওনার বলেন না ভিডিও বানান কেন?
তুমি প্রশ্ন করতে পারো না।
অত বউ নাই, অত বউ নাই। হ্যাঁ।